নমস্কার। আজকে সোশ্যাল মিডিয়ায় ফার্স্ট টাইম নজর লাগা সম্পর্কে একটা লং ভিডিও করছি। ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন। প্রচুর মানুষ আছে যারা নজর লাগাকে বিশ্বাস করে না। হঠাৎ সবকিছু ভালো চলছিল, হঠাৎ করে দেখবেন সব উল্টো সিচুয়েশন রান করতে শুরু করবে। ভালো ছিলেন, শরীর খারাপ হচ্ছিল না, ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট ছিল, তারপরে বাড়িতে সবাই হাসি খুশি পরিবেশ পেতেন। হঠাৎ করে দেখলেন যে আপনার বাড়িতে একটা ডিস্টার্ব সিচুয়েশন রান করছে, সবার সাথে ঝগড়া অশান্তি হচ্ছে, কেউ কাউকে সহ্য করতে পারছে না, টলারেন্স করতে পারছে না, ফিনান্সিয়াল ক্রাঞ্চ শুরু হয়ে গেছে। এটা বেসিক্যালি নজর লাগলে হয়। আর এই নজর লাগাটা খুব স্বাভাবিক। যারা বেশিরভাগ ক্ষেত্রে তাদের নিত্য জীবনের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্টিং করে, তাদের ক্ষেত্রে বেশি নজর লাগে। এটা আমাদের পরীক্ষা থেকে, গবেষণা থেকে দেখেছি, যারা সোশ্যাল মিডিয়াতে তাদের প্রতিদিন কি করছে, কোথায় যাচ্ছে, ঘুরছে, খাচ্ছে, যাচ্ছে, সবকিছু ছবি পোস্ট করে, তাদের ফিনান্সিয়াল ক্রাঞ্চ বা ফিনান্সিয়াল ডেভেলপমেন্টের ক্ষেত্রে নজর মারাত্মক আকারে লেগে যায়। তাই জন্য যারা এই নজর আপনাদের কাটাতে হবে, আর নজর না কাটালে দেখবেন আপনার অরাটার মধ্যে একটা ডিস্টারবেন্স তৈরি হয়ে যাবে। তো নজর কিভাবে কাটাবো বা নজর লাগলে বুঝবো কি করে? প্রথম কথা, নজর লাগলে দেখবেন আপনার মানে কি বলবো, থিঙ্কিং যে ক্যাপাবিলিটি সেটা ডাল হয়ে যাবে, কিছু ভালো লাগবে না, অলসতা লাগবে, সারাদিন শুয়ে থাকতে ইচ্ছে করবে, ইরিটেটিং ফিল করবেন। আর সব থেকে বড় কথা যেটা, যে কোনো কিছুতে ফোকাস করতে পারবেন না। হয় এরকম আপনার সাথে যদি হয়, তাহলে অবশ্যই অবশ্যই নজর কিন্তু লেগেছে, আর নজর দোষ কাটাতে হবে। আর নজর দোষ না কাটালে সমস্যা কিন্তু ডে বাই ডে ইনক্রিজ করবে। তা কিভাবে নজর দোষ কাটাতে হয়, কি করতে হয়, স্টেপ বাই স্টেপ আজকে সবই বলবো। বিশেষত বাচ্চাদের ক্ষেত্রে দেখবেন চট করে নজর লেগে যায়। একটা বাচ্চা খুব মিষ্টি দেখতে, আমরা বলি কিউটের ডিব্বা, ভালোবেসে বা আদর করে বলি। এই যে বললাম, এতেও কিন্তু বাচ্চাটার নজর লেগে যায়। যদি বাচ্চাটার মানে রাশি হালকা হয় তাহলে আর তাড়াতাড়ি নজর লাগে। তো সেই ক্ষেত্রে aura তে, আমাদের শরীরের যে aura, সেই aura তে ব্যাড ইম্প্যাক্ট পড়ে। অনেক বাচ্চা দেখছেন ভালো খাচ্ছে, ঘুরছে ফিরছে, মা বাবা সবার সামনে গিয়ে বলছে আমার ছেলে কোনো সমস্যা নেই, আনন্দে আমি খুব ভালো আছে, পড়াশোনা খুব ভালো করে, খাওয়া দাওয়া ভালো করে, হ্যাঁ এডুকেশনে খুব ভালো। বলার পর কিছুদিনের মধ্যে দেখলেন সেই ছেলেই উল্টো রিয়াকশন শুরু হয়ে গেল। এটা নজর দোষ। আপনার জীবনে কি হচ্ছে না হচ্ছে যত পারবেন কম বলবেন লোককে, যত বেশি বলবেন তত আপনার নজর লাগবে। এটা কিন্তু একদম প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা দিয়ে বলছি। আপনি সুখে থাকলে, ভালো থাকলে লোকে সহ্য করতে পারবে না। এটাই এখনকার কলিযুগের সব থেকে বড় সমস্যা।
যে যত ভালো থাকবে সে যদি সেই ভালো থাকাটা সোশ্যাল মিডিয়াতে বা লোকের সামনে উপস্থাপন না করে তার কম নজর লাগবে। এটা মূল মন্ত্র জেনে নিন। এবার ধরুন নজর লেগে গেছে, তার থেকে বাঁচার উপায় কি? আমি 3-4টে ছোট ছোট ঘরোয়া পদ্ধতি বলবো। সেই পদ্ধতিগুলো যদি ফলো করেন দেখবেন নজর লাগার হাত থেকে অনেকটা আপনারা বাঁচতে, মানে আপনাদের নজরটা কেটে যাবে। ফার্স্ট অফ অল হচ্ছে, ধরুন আপনার নজর লেগেছে বুঝতে পারছেন, একটা ফার্স্ট যেটা করবেন সেটা হচ্ছে একটুখানি নুন নিয়ে আপনার মাথার ওপর অ্যান্টি ক্লকওয়াইজ 8 বার ঘুরিয়ে দেবেন। ঘুরিয়ে দিয়ে সেই নুনটাকে আপনারা যে কোনো মানে বেসিনে গিয়ে ফ্লাশ করে ফেলে দেবেন। এটা হলো 1 নম্বর পদ্ধতি। সেকেন্ড নম্বর পদ্ধতি হচ্ছে একটা তুলো নেবেন, তুলোর মধ্যে সর্ষের তেল পুরো চুপচুপে করে ভেজাবেন, ভিজিয়ে আপনার মাথার ওপর অ্যান্টি ক্লকওয়াইজ 8 বার ঘুরিয়ে বাড়ির বাইরে গিয়ে তুলোটাকে জ্বালিয়ে দেবেন। তুলোটাকে জ্বালালে দেখবেন তুলোটা থেকে মানে তেলটা খুব, যদি নজর লাগে খুব জোরে জোরে পড়ছে আর ফটফট করে আওয়াজ হচ্ছে, তার মানে কি আপনার নজরটা লাগলে সেই নজরের দোষটা কেটে যাচ্ছে। তৃতীয় নম্বর যেটা, এটা বেসিক্যালি আমি বাচ্চাদের জন্য বলি এবং বাচ্চাদের ক্ষেত্রে খুব নজর লাগে বলে এটা খুব এফেক্টিভ বাচ্চাদের নজর দোষ মানে উতারানোর জন্য। তো এই ক্ষেত্রে যেটা করতে হয়, এটাতে আপনারা একটা পান পাতা নেবেন, পান পাতার মধ্যে 3টে শুকনো লঙ্কা রাখবেন, আর শুকনো লঙ্কা রেখে তার উপর কিছুটা সর্ষের তেল দেবেন। আর এটা এই যে কোনো totka, এগুলো সবই শনি আর মঙ্গলবার করতে হয়, অন্য দিনে কাজ দেবে না। একটা পান পাতা, 3টে শুকনো লঙ্কা আর অল্প একটু সর্ষের তেল, এই 3টে জিনিসই দোকান থেকে কিনে নিয়ে আসবেন এক দামে, বার্গেনিং করবেন না। কিনে এনে আপনার বাচ্চাটাকে শুইয়ে জামা কাপড় খুলে রেখে তার মাথা থেকে পা পর্যন্ত ওই শুকনো লঙ্কা, সর্ষের তেল আর হচ্ছে পান পাতাটা এইভাবে রেখে উল্টো করে পুরো শরীরে 8 বার মাথা থেকে পা পর্যন্ত ঘুরিয়ে ওইটা গ্যাসের ওপর গিয়ে রেখে দেবেন। গ্যাসের ওপর রেখে গ্যাসটাকে জ্বালিয়ে দেবেন, বার্নারটাকে জ্বালিয়ে দেবেন। যখন বার্নার জ্বলবে, ওগুলো পুড়বে, দেখবেন যদি নজর লেগে থাকে আপনি নিজেই বুঝতে পারবেন। শুকনো লঙ্কা পুড়লে অসম্ভব গন্ধ হয়, একটা সাফোকেশন হয়, নিঃশ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয়, নাকটা জ্বলে, দেখবেন কিচ্ছু ফিলিং হবে না। করে দেখুন, যদি এরকম হয় তাহলে বুঝবেন যে আপনার বাচ্চার অনেক নজর লেগেছিল, আপনার বাচ্চার নজরটা আস্তে আস্তে কাটছে। আর সব থেকে বেস্ট রেমেডি যেটা, সেটা হচ্ছে গোমাতার যে লেজ আছে, সেই লেজ মানে গোমাতার কাছে গিয়ে যদি আপনারা আপনার সারা গায়ে গোমাতার লেজ যদি আপনারা বুলিয়ে দিতে পারেন, তাহলেও আপনার উপর যে নেগেটিভ aura কাজ করছে বা নেগেটিভ ক্রিয়া, তন্ত্রক্রিয়া যাই হয়েছে আপনার সাথে, দেখবেন কেটে যাবে। এই ছোট ছোট গাইডলাইন্সগুলো করতে পারলে ভালো থাকবে। বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। এই ভিডিওটা অনেকে কুসংস্কার বলতে পারে, কিন্তু আমি বিশ্বাস করি নজর এমন একটা দোষ যে দোষ পাথরকে পর্যন্ত ভেঙে দেয়। আপনি যে জিনিস নিয়ে জাহির করবেন, যে জিনিস নিয়ে লোকের সামনে আপনি বারবার বলা স্টার্ট করবেন, আপনি নিশ্চিত জেনে রাখুন আজ না হোক কাল তার একটা এন্ডিং হয়েই যাবে এবং এন্ডিংটা ব্যাড এন্ডিং হবে। মানে সমৃদ্ধি খুব ভালো হচ্ছে, সবাইকে বলছেন আমার প্রচুর ভালো হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, সোশ্যাল মিডিয়া পোস্টিং করছেন, ঘুরতে যাচ্ছেন, খাবার দিচ্ছেন, শরীর খারাপ হবেই হবে যদি নজর লেগে যায়। তো সেই ক্ষেত্রে এই টোটকাগুলো ফলো করুন, আর এই পদ্ধতিগুলো ফলো করলে আপনাদের জীবনে অনেক অনেক বেশি সাফল্য আপনারা দেখতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, বাড়িতে অবশ্যই শনি আর মঙ্গলবার করে, যদি না পারেন তাহলে শুধু বুধবার এই টোটকাটাও করবেন। সেটা হচ্ছে একটা মাটির পাত্র নেবেন, তার মধ্যে একটু কর্পূর, একটু দারচিনি আর দুটো লবঙ্গ আর একটা এলাচ বাথরুমে জ্বালিয়ে ওই ধোঁয়াটা বাথরুমের মধ্যেই রেখে দিন। ওই যে ধোঁয়াটা বেরোবে তাতে আপনার বাড়িতে যে নজর দোষ রেগেছে বা বাড়িতে যে নেগেটিভ aura রয়েছে সেটা ক্লিন হয়ে যাবে, ক্লিনজিং হয়ে যাবে। এই পদ্ধতিগুলো করতে পারলে আপনারা ভালো থাকবেন। কোনো রকম কোনো এক্সট্রা কিছু বার্ডেন্স নেই। ছোট ছোট রেমেডি, ছোট ছোট উপায় যেগুলো আমি আপনাদের জন্য lalkitab থেকে নিয়ে আসি। কিছু আমার কাস্টমাইজ রেমেডিও থাকে যেগুলো lalkitab এর সাথে আমি কাস্টমাইজ করেও আপনাকে বলি, এগুলো করলে ভালো থাকবেন। আজকের জন্য এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পেজটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে পেজটাকে মানে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আর একটা ভিডিও নিয়ে অন্যদিন চলে আসবো। নমস্কার।